বিজ্ঞান পৃথিবীর অনেক রহস্য উদ্ঘাটন করেছে, তবুও জগতে এখনও এমন অনেক রহস্য রয়ে গেছে যা খোঁজ বিজ্ঞানীদের কাছেও ধোঁয়াশাপূর্ণ। যুগের পর যুগ গবেষণা করেও তারা সেসবের কোনো কুল কিনারা করতে পারেননি, কিংবা যা করেছেন তা হয়তো বিজ্ঞানীদের মানদণ্ডে উত্তীর্ণ নয়। আর এমন এক রহস্যে ঘেরা গ্রাম জাতিংগা। প্রতি বছর হাজারো মানুষ আত্মহত্যা করে মারা যান। পৃথিবীর প্রতি অভিমান করে কিংবা কোনো দুঃসহ যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেক মানুষই চলে যান না ফেরার দেশে। নিরাপদ আত্মহত্যার জন্য বিশ্বের বিভিন্ন স্থানে সুইসাইড জোন বা নিরাপদ আত্মহত্যা কেন্দ্র গড়ে উঠেছে। যেমন জাপানের আকিগাহারা জঙ্গল আত্মহত্যার স্থান হিসেবে বিখ্যাত। কিন্তু পাখিদের আত্মহত্যার কথা শুনেছেন কখনো? কিংবা পাখিদের সুইসাইড জোনের কথা? অবাক করা তথ্য হলেও সত্য যে ভারতের জাতিংগা গ্রামে রয়েছে এমন একটি সুইসাইড জোন, যেখানে প্রতি বছর ঝাঁকে ঝাঁকে পাখিরা আত্মহত্যা করতে আসে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আত্মহত্যার জন্য অসংখ্য পাখিরা সেখানে এসে ভিড় জমায়। জাতিংগা গ্রামটি ভারতের আসাম রাজ্যের ডিমা হাসাও জেলায় অবস্থিত। পাহাড় বেষ্টিত এই গ্রামটিতে রয়েছে বেশ কয়েকটি বার্ড সুইসাইড জোন। জগতের বুকে এ এক রহস্যময় ঘটনা। কথিত আছে প্রায় 1000 বছর আগে কোনো এক অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে এখানে হাজার হাজার পাখি আত্মহত্যা করতে শুরু করে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল সেখানকার অধিবাসীদের মধ্যে। এজন্য তখন থেকেই সেই গ্রামের অধিবাসীরা রাতের বেলায় বাইরে বেরোতেন না। তারা এই ঘটনাকে দেবতাদের অভিশাপ বলে মানতেন। কিন্তু ধীরে ধীরে মানুষের সামনে যুক্তি বুদ্ধি তথা বিজ্ঞানের আবেশ আসতে শুরু করে। অনেকে এই রহস্যের উদ্ঘাটনের আগ্রহ প্রকাশ করতে শুরু করেন। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে অনেক প্রাণী বিজ্ঞানীরাও এই গবেষণায় লিপ্ত হলেন, কিন্তু কেউ কোনো সুনির্দিষ্ট কারণ বা যৌক্তিক রহস্য উদ্ঘাটন করতে পারলেন না। যদিও তারা সবাই বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু হাজার হাজার পাখিদের আত্মহত্যা বন্ধে কোনো কার্যকরী ব্যবস্থাই গ্রহণ করতে পারেননি তারা। আত্মহত্যার জন্য প্রতি বছরের নির্দিষ্ট একটি সময় বেছে নেয় পাখিরা। সাধারণত বর্ষাকালকে বেছে নেয় তারা। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী অগাস্ট থেকে অক্টোবর মাসের মধ্যেই পাখিদের মধ্যে এই প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। এই নির্মম আত্মহত্যা জ্ঞাত দেখতে প্রতি বছর অসংখ্য কৌতূহলী মানুষকে জাতিংগা গ্রামে ভিড় জমাতে দেখা যায়। তবে পক্ষী বিজ্ঞানীরা এই ঘটনাকে মোটেও দর্শনীয় বা রোমাঞ্চকর অভিজ্ঞতা ভাবতে নারাজ। তারা এই নির্মম সংকট সমাধানের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আত্মহত্যার জন্য পাখিরা সাধারণত জাতিংগা গ্রামের পাহাড়ি খাতসমূহকে বেছে নেয়। গভীর রাতে সেখানে গিয়ে তারা আত্মহত্যা করে। তবে পক্ষী বিজ্ঞানীরা এতটুকু আবিষ্কার করতে পেরেছেন যে রাতের বেলায় আলোময় বস্তুর উপর ঝাঁপিয়ে পড়ে নিজেদের জীবন বিসর্জন দেয় এসব পাখিরা। সকালবেলা সেখানে তাদের কোমল দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কেন এভাবে ঝাঁকে ঝাঁকে পাখিরা জাতিংগা গ্রামে এসে স্বেচ্ছায় মৃত্যুবরণ করছে, এ নিয়ে প্রচুর গবেষণা করেছেন পক্ষী বিজ্ঞানীরা। আনুষ্ঠানিকভাবে এই গবেষণা শুরু হয় 1905 সালে। এক রহস্যময় ঘটনাকে কেন্দ্র করে সেই গবেষণা শুরু হয়েছিল।
1905 সালের কোনো এক রাতে জাতিংগা গ্রামে প্রচণ্ড ঝড় শুরু হয়। ঝড়ের মুখে জাতিংগা গ্রামের অধিবাসীদের একটি মেষ হারিয়ে যায়। নানা কারণে সেই মেষটির বিশেষ গুরুত্ব ছিল গ্রামবাসীদের কাছে। ফলে সাধারণত রাতের বেলায় তারা ঘরের বাইরে বের না হলেও সেই মেষকে খোঁজার জন্য তারা দল বেঁধে বের হয়। অন্ধকারে মোকাবেলা করার জন্য তাদের প্রত্যেকের হাতে ছিল মশাল। পাহাড়ি বনের বুক চিরে চলে যাওয়ার পথ ধরে তারা হাঁটছিল। তাদের ধারণা ছিল এই পথ ধরেই হয়তো তাদের মেষ হারিয়ে গেছে। মশালের আলো এদিক ওদিক করে ঘুরিয়ে হারানো মেষকে খুঁজছিলেন তারা। হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে। তারা অবাক হয়ে লক্ষ্য করলেন চারদিক থেকে ডানা ঝাপটাতে ঝাপটাতে হাজার হাজার পাখি ছুটে আসছে তাদের দিকে। সেসব পাখি তীর বেগে ঝাঁপিয়ে পড়ছে মশালগুলোর আগুনের উপর। মুহূর্তের মধ্যে তাদের মশালের আগুনে পুড়ে হাজার হাজার পাখি মৃত্যুর মুখে ঢলে পড়ল। দেশি বিদেশি নানা পাখি যোগ দিল সেই মৃত্যুর মিছিলে। অদ্ভুত এই ঘটনা দেখে কিংকর্তব্য বিমুখ হয়ে পড়লেন জাতিংগা গ্রামের অধিবাসীরা। তখন ভারতীয় উপমহাদেশে ইংরেজদের শাসন চলে। নিরুপায় হয়ে পাহাড়ি অধিবাসীরা সেই খবর বন বিভাগের কর্মকর্তাদের কাছে জানালেন। কর্মকর্তাদের মধ্যে সেই খবর পৌঁছে গেল ইংরেজ শাসকদের কানেও। তারাও এমন অবিশ্বাস্য সংবাদ শুনে বিস্মিত হয়ে উঠলেন। তারপর ইংরেজ শাসকরা ভাবলেন এর একটি বিহিত করা দরকার, এই রহস্য উদ্ঘাটন করা দরকার। ভারতীয় উপমহাদেশে তখন নানা প্রজাতির পাখির নিবাস। ফলে অনেক ইংরেজি পক্ষী বিজ্ঞানী এখানে গবেষণা করতে আসতেন। পাশাপাশি এই সংবাদ তৎকালীন ইংরেজদের পরিচালিত বিভিন্ন বিভিন্ন সংবাদপত্রে ছাপা হলো। ফলে সারা বিশ্বে এই রহস্যময় ঘটনা সংবাদ ছড়িয়ে পড়ল। বিদেশ থেকে অনেক গবেষক এই রহস্য উদ্ঘাটনের জন্য ছুটে আসলেন, কিন্তু অধিকাংশ গবেষকই এই রহস্য উদ্ঘাটন করতে না পেরে খালি হাতে ফিরে যান। এদের মধ্যে 1960 সালে ব্রিটিশ প্রাণীবিজ্ঞানী এডওয়ার্ড রিচার্ড চিপ সর্বপ্রথম এই রহস্যের প্রাথমিক কিছু তথ্য উপাত্ত সংগ্রহ করতে সক্ষম হন। তিনি তখন বিশ্বের বিভিন্ন প্রাণী বিজ্ঞানীদের এই সময় দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় ভারতের বিখ্যাত পক্ষী বিজ্ঞানী সালিম আলীও এই গবেষণায় এগিয়ে আসেন। উভয় বিজ্ঞানী দাবি করেন প্রচণ্ড বাতাসের কারণে পাখিরা পাহাড়ের কোলে আছড়ে পড়ে মৃত্যুবরণ করে, কিন্তু তাদের এই দাবি তেমন একটা গ্রহণযোগ্যতা পায়নি। বিশেষত নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে কেন এসব পাখিরা মৃত্যুবরণ করে এবং আশেপাশের অন্যান্য এলাকায় যেসব জায়গায় ভৌগোলিক অবস্থান জাতিঙ্গার অনুরূপ সেসব জায়গায় কেন পাখিরা আত্মহত্যা করে না, এমন প্রশ্নের জবাব তাদের কাছ থেকে পাওয়া যায়নি। অনেকে আবার বলেছেন বর্ষাকালে প্রচণ্ড বেগে ঝড় হওয়ায় সেখানকার পাখিরা ভারসাম্য হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ের কোলে গাছের ডালে বা আগুনের মধ্যে পতিত হয়ে মৃত্যুবরণ করে। কিন্তু আগের মতো এ দাবিও তেমন মূল্য পায়নি। অবশেষে ভারতের বিশিষ্ট পাখি বিজ্ঞানী আনোয়ার উদ্দিন চৌধুরী 2000 সালে একটি গবেষণা গ্রন্থ প্রকাশ করেন। The bird of Assam নামের বইটিতে তিনি যে রহস্য তুলে ধরেন তার সারমর্ম হল, বর্ষাকালের রাতে জাতিঙ্গা গ্রামের চুম্বকীয় স্তরে বেশ পরিবর্তন ঘটতে দেখা যায়। এ সময় আকাশের পাখিদের পৃথিবী তার কেন্দ্রের দিকে প্রচণ্ড বেগে আকর্ষণ করতে থাকে। ফলে পাখিরা দিশেহারা হয়ে সেখানকার পাহাড়ে আছড়ে পড়ে গুরুতর আহত হয় এবং আঘাতের কারণে কিছুক্ষণ পর তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে এই চুম্বকীয় স্তরের পরিবর্তন কেন ঘটে না তা আবিষ্কার করতে পারেননি তিনি। এখন সেসব নিয়ে অধিকতর গবেষণা চলছে।
তার এই গবেষণার পর পাখিদের মৃত্যু কমাতে সেখানে একদল গবেষক পাঠানো হয়েছিল। তাদের দাবি, সেখানে অভিযানের পর পাখিদের আত্মহত্যার পরিমাণ কমে এসেছে। গবেষকরা গ্রামের অধিবাসীদের ঘরে ঘরে গিয়ে বুঝিয়েছেন এটি কোনো ভৌতিক ব্যাপার নয়, এর পিছনে বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। গবেষকরা পাখিদের বাঁচাতে তাদের সহায়তাও কামনা করেছেন, কিন্তু অনেকের মতে এখনও আগের মতোই জাতিংগা গ্রামে ঝাঁকে ঝাঁকে পাখিরা আত্মহত্যা করতে আসে। আত্মহত্যা করতে আসা পাখিদের মধ্যে রয়েছে সাদা সারস, সবুজ পায়রা, সোনা ঘুঘু, কাঠঠোকরা ও মাছরাঙা জাতীয় পাখি। একবার কয়েকজন বিজ্ঞানী জাতিংগা গ্রামে গিয়ে সেখানকার বনাঞ্চলের বেশ কিছু পাখি খাঁচায় আটকে রাখলেন, যাতে তারা আত্মহত্যা করতে না পারে। কিন্তু দেখা গেল পাখিগুলো কোনো খাবারই গ্রহণ করছে না। এভাবে না খেয়ে থাকতে থাকতে পাখিগুলো খাঁচার ভিতরেই মৃত্যুবরণ করে। জাতিঙ্গার পাখিদের আচরণ এখনও এমন রহস্যময়। ভিউয়ার্স, ঝাঁকে ঝাঁকে পাখিদের এই আত্মহত্যা নিয়ে আপনাদের কি অনুভব আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।